জুমার নামাজের সময় হয়ে গেছে। খলিফা কর্তৃক চিঠি পাঠানো হয়েছে আবু যরের কাছে, আবু যর, সেই যুবক তো আসে নাই, তোমার এখন ফাঁসির কাস্টে ঝুলতে হবে, ফাঁসির রশি তোমার গলায় ঝুলবে, তুমি প্রস্তুতি নিয়ে তুমি চলে আসো মক্কার মদিনার মসজিদের সামনে। নামাজের পরে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এই সংবাদ যখন সর্বত্র ছড়িয়ে গেছে, সব জায়গায় থমথমে পরিবেশ, কারোর মুখে হাসি নাই, সবার মুখে কান্নার আওয়াজ, চোখে পানি, কারোর মধ্যে কোনো আনন্দ নাই, উদ্দীপনা নাই, কোনো হাসি নাই। মুসলমান ভাইরা আমার, জুমার নামাজ শুরু হয়ে গেছে, কিন্তু সেই যুবক এখনো পর্যন্ত উপস্থিত হয় নাই। জুমার নামাজ শেষ হয়ে গেছে, সবাই সেই মসজিদের সামনে, নববীর সামনে একত্রিত হয়েছে। সেই ভিনদেশি যুবকের বদলে আজকে আল্লাহর নবীর সাহাবীর ফাঁসি হয়ে যাবে। কেউ চোখের পানি ধরে রাখতে পারে না। খলিফাতুল মুসলিমিন আদেশ দিয়ে দিল জল্লাদকে, জল্লাদ এখনই যাও, সবাই উপস্থিত হয়ে গেছে, আল্লাহর নবীর সাহাবী আবু যরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও। যখন তাকে ফাঁসির কাস্টের মঞ্চে নিয়ে যাওয়া হলো, দেখে দূর থেকে কি ধোঁয়ার মতো কি যেন দেখা যায়। একজন বললেন, খলিফা একটু অপেক্ষা করেন, কে আসতেছে দেখি। ওই যুবকটা ঘোড়া নিয়ে খলিফা দরবারে উপস্থিত হয়ে গেছে। এসে তার পা জড়ায় ধরছে, খলিফা আমার আসতে দেরি হয়ে গেল, আমাকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন। ওই যুবক চলে আসছে খলিফার কাছে, খলিফা আমার পথে একটু অসুবিধা হয়, আমি আপনার কাছে জুমার আগে সঠিক টাইমে আসতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে জল্লাদকে বললেন, জল্লাদ থামো, আবু যরকে মেরো না, যে ভিনদেশি যুবকের ফাঁসির হওয়ার কথা ছিল সেই যুবক চলে আসছে। সবাই বলেন সুবহানাল্লাহ। যুবককে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, ও যুবক, কত যুবককে তো দেখলাম সেই অন্যায় করার পরে ছাড়লে আর সে ফিরে আসে না, তুমি কেন ফিরে আসছো, কি জন্য ফিরে আসছো? যুবক উত্তর দেয়, খলিফাতুল মুসলিমিন, এক মুসলমান বিপদে পড়েছে, সেই বিপদ দেখে আর এক মুসলমান তাকে উদ্ধারের জন্য যখন তাকে তার সামনে আসছে, এক মুসলমান বিপদে পড়ার কারণে তাকে বাঁচাইতে যায়, আর এক মুসলমান বিপদগ্রস্ত হয়ে তাকে মানুষ হত্যা করে না ফেলে এবং মানুষের মাঝে এটা আলোচনা না হয়, এটা দৃষ্টান্ত না হয়ে যায়, একজন মুসলমানকে বাঁচাইতে যায় আর একজন মুসলমান নিজেই বিপদে পড়ে গেছে, এই কথা যেন কোনো মানুষ বলতে না পারে, এই জন্য আমি চলে আসছি। সবাই বলেন সুবহানাল্লাহ।
আর একটা কারণে আসছি, আপনাকে আমি কথা দিয়ে গেছি। আল্লাহর নবী হাদিস শুনিয়ে গেছেন, যেই কথার আমানত যদি কাউকে দেওয়া হয় সেটাকে জীবন দিয়ে হলেও রক্ষা করতে হবে। সেই নবীর বাণীকে শ্রদ্ধা জানিয়ে আমি নিজের জীবনটাকে উৎসর্গ করতে আসছি নবীর কথাকে মানার জন্য। সবাই বলেন সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ও আবু যর, তুমি কেন ওই ব্যক্তির জামিন হইলা, ওই ব্যক্তির জিম্মাদার তুমি কেন হইলা? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, এক মুসলমানের বিপদে আর এক মুসলমান আসবে না, আসবে না, এটা হইতে পারে না, এটা রাসূলের আদর্শ না। একজন মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয় সমস্ত মুসলমান আঘাতপ্রাপ্ত হবে। একজন মুসলমান যদি ক্ষতিগ্রস্ত হয় সমস্ত মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। কারণ আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, মুসলমানরা সব এক ব্যক্তির মতো। যদি কোনো হাতে অসুস্থ হয়ে পড়ে গোটা শরীরে যেমন সেই ব্যথা অনুভব করে, মাথায় যদি কোনো অসুস্থতা বোধ করে গোটা শরীরে যেমন সেই ব্যথা অনুভব করে, একটা মুসলমান যদি অসুস্থ হয়, ক্ষতিগ্রস্ত হয়, মারা হয়, তাদের উপর অত্যাচার করা হয়, সমস্ত মুসলমানদের উপরে অত্যাচার করা শামিল। জোরে বলেন কথা ঠিক কি? একজন মুসলমান বিপদে পড়ছে আর আমি এই বিপদে সাড়া দিব না, এটা হইতে পারে না। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? আজকে ফিলিস্তিনে মুসলমানদের উপরে যেই বর্বর নির্যাতন, মুসলমানদের উপরে যেই বোমা হামলা, হাসপাতালের উপরে হামলা, সাধারণ মানুষের উপরে যে হামলা, দেখা যায় না, বিল্ডিং ধসে ঘুমান্ত অবস্থায় তার উপরে পড়ে মাথা চ্যাপ্টা হয়ে মিশে গেছে, পা দুইটা শুধু বাইর হয়ে আছে। আজকে ভারতের মুসলমানদের উপর নির্যাতন, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন, বিভিন্ন জায়গায় মুসলমানদের উপরে নির্যাতন। সেই মুসলমানদের নির্যাতন দেখে অন্য মুসলমান চুপ থাকতে পারে না, তাদের ব্যথায় অন্য মুসলমানদেরও ব্যথিত হতে হবে। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? আর কিছু না পারেন তাদের জন্য অন্তত দোয়াটা করতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক, সবাই বলে আমিন। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞাসা করলেন, ও আবু যর, তুমি কেন ওই ব্যক্তির জিম্মাদার হলে, কারণটা কি? এক ব্যক্তি যদি মুসলমান, এক ব্যক্তি মুসলমান, সে যদি বিপদে পড়ে অন্য মুসলমান সেই ব্যক্তির পাশে আসবে না, এটা কখনো হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবকের আদর্শ দেখে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ দেখে ওই দুই যুবক যাদের বাবা মারা গেছে, তারা বলে, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনি এই যুবককে ছেড়ে দেন, আমরা একে মাফ করে দিলাম। ছেড়ে দেন, মাফ করে দিলাম। খলিফা জিজ্ঞাসা করলেন, কেন মাফ করবা? একজন মুসলমান নবীর বাণী রক্ষা করার জন্য সেই দেশ থেকে চলে আসছে, একজন মুসলমান তার পক্ষে জামিনদার হয়েছে, এক মুসলমানের বিপদে আর এক মুসলমান আগায় আসছে। আজকে আমরাও এই যুবককে মাফ করে দিলাম, যদি মাফ না করি তাহলে মানুষ আমাদের নিয়ে আলোচনা করবে, এক মুসলমান ভুল করে কাউকে হত্যা করছিল, কিন্তু অপর মুসলমান সেইটাকে ধরে রেখে তাকে ক্ষমা না করে, তার প্রতি মার্জনা না করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। এই কথা যেন মুসলমান না বলতে পারে, এই জন্য আমরা দুই ভাই এই ব্যক্তিকে মাফ করে দিলাম। ভুল করে অন্যায় হয়ে গেছে, সেই অন্যায় যদি ক্ষমা না করা হয়, সে স্বীকার করার পরে যদি মাফ না করে দেওয়া হয়, তাহলে এই মুসলমানের খাতায় নাম তার থাকে না। এই জন্যে আমরা এই যুবককে মাফ করে দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। ইসলামকে রক্ষা করার জন্য, রসুলের কথাকে মানার জন্য, নিজের আমানতকে রক্ষা করার জন্য নিজের জীবনটা দিয়ে দিতেও দ্বিধাবোধ করেন নাই। এরাই হলো প্রকৃত ইমানদার। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা প্রকৃত ইমানদার তারা নিজেদের জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে দ্বিধাবোধ করে না। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? এই কথাটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য ঘটনাটা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। আল্লাহ আমাদের হৃদয়টাকে ইমান দ্বারা পরিপূর্ণ করে দিক, সবাই বলি আমিন। যারা সুন্নাত পড়েন নাই, কবলাল জুমা চার রাকাত সুন্নাত নামাজ।